বড় মন করে চললে, মনটাকে অনেক বড় করে চললে পৃথিবীতে আপনি কোথাও হারবেন না, সব জায়গায় আপনি জিতে আসবেন, এটা আল্লাহ ওয়াদা। আর এটা আমরা সবাই জানি, মন ছোট করে পৃথিবীর কোথাও আসলে শান্তি পাওয়া যায় না। বড় মনের অধিকারী মানুষগুলো দিন শেষে কিন্তু অনেক আনন্দে থাকে, শান্তিতে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। Welcome আমার আরেকটি ব্লগে। আমার ব্লগটিতে আসার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মন থেকে দোয়া ভালোবাসা রইল। এই তো আজকে সারাদিন যা যা করব সেটা আপনাদের সাথে তুলে ধরা, এই আর কি ব্লগ বানাই, যা যা সারাদিনই করি সেটাই তুলে ধরা। তো আজকে মাংস রান্না হবে, মুরগির মাংস, সাথে সিমের বেশি রান্না হবে, আর ফুলকপি দিয়ে আলু ভাজা হবে। আসলে ভাজা যদি না হয় তাহলে সবাই খেতে চায় না, আর একটু জলসয় দিতে হয়। তো এই তো আমার ভাইয়ের ছেলেটা, ও পাশে দুষ্টামি করছিল আর কি। আর আমি মাঝে মাঝে একটু ভিডিও করতেছি, যখন আমার মন চাচ্ছে একটু ভিডিও করতেছি। আসলে আমি একটু অসুস্থ, সেটার জন্য আর কি। তো অনেকদিন থেকে একটু অসুস্থ আছি সেটা আর কি। যাই হোক, মুরগি রান্না শুরু হয়ে গেছে, একটা একটা করে সব রান্না হয়ে যাবে। তো যেটা বলছিলাম, আমি পেজে ঠিকমতো কাজ করি না, খুব কমে কাজ করি। আমি পেজে খুব কমে কাজ করি। তো যারা আমার পুরনো আপুরা ভাইয়ারা আছেন তাদেরকে পাইলে, মানে তাদেরকে একটু যদি কোনো একটা কমেন্ট পাই, তাতে তিন চারটা করে ভিডিও দেখিয়ে দিই। তারা আর কিন্তু প্রতিদিন তিন চারটা করে, চার পাঁচটা করে ভিডিও দেয়। সবগুলো দেখা সম্ভব নয়, তারপরও যখনই পেজে ঢুকি তিনটা চারটা করে ভিডিও দেখিয়ে দিই। কিন্তু ওনারা চান ওনাদের সবগুলো ভিডিও দেখার পর ওনারা আমার একটা ভিডিও দেখবেন। আসলে এগুলো কিন্তু ঠিক না। আপনি যদি মন বড় করে চলেন তাহলে কিন্তু আপনার ভিডিওর ভিউর অভাব হবে না, সেটা কিন্তু আসল কথা। এখন আমি যেহেতু সরাসরি সবসময় থাকতেছি না, পেজে ঠিক মতো কাজ করতেছি না, তো আমি দিন দুইটা দিই বা কখনো একটা দিই বা কখনো দিই না। তারপরেও ঢুকে সবার ভিডিওগুলো দেখার চেষ্টা করি। কিন্তু আপনারা চান আপনাদের পুরো দিনের পাঁচ ছয়টা ভিডিও যায় দেন, সব দেখার পরে আপনারা আমার একটা ভিডিও দেখবেন। এরকম যদি মন মানসিকতা করে থাকেন তাহলে তো আসলে কিছু করার নাই। এমনিতেই পেজে কাজ করতে খুব একটা ভালো লাগে না, প্রায় ছেড়ে দিছি, তবু মনের টানে আবার একটু একটু করা। তো যাই হোক, কি আর বলবো, কিছু বলার নাই। তাদের চারটা ভিডিও দেখলে তারা আমার একটা ভিডিও দেখে, নাইলে দেখে না, সেটাই দেখতেছি। কিছু করার নাই। আপনারা ভাইয়ারা সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, সবার জন্য আসলে মন থেকে দোয়া করবো, খারাপ কিছু করবো না। তো এই তো মাংস রান্না হয়েছে, এদিকে একটু বেগুন ভর্তা করা হবে, বেগুন ভর্তার জন্য কাঁচামরিচ, মাছ টাছ একটু ভাজা করা হয়েছে, এদিকে ফুলকপি ভাজা হচ্ছে আলু দিয়ে, এটা অনেক মজার হয়েছে খেতে। আর এদিকে সিমের বিচি দিয়ে আলু রান্না হবে। আসলে আমি যখন ব্লগ দেখতাম সবাই আর কি, তখন আমি ব্লগ বানাতাম না। তো আমার কাছে গ্রামের ব্লগগুলো বেশি ভালো লাগতো, অথচ আমি নিজেও কিন্তু গ্রামে থাকি। গ্রামের ব্লগগুলো বেশি ভালো লাগতো, আমি ওইগুলো খুঁজে খুঁজে বেশি দেখতাম। তো গ্রামের ছোঁয়াগুলি খুঁজতাম আর কি, তখন ওটা নর্মাল মনে হয়। সেজন্য আমার ভিডিওর মধ্যে গ্রামের ব্লগগুলি, গ্রামীণ সবকিছু রাখার চেষ্টা করি। আশা করি যে আপু ভাইয়াগুলো আমার ভিডিও দেখেন, গ্রামের ছোঁয়া অবশ্যই পাবেন, গ্রামীণ জীবনের সাথে থাকেন। দোয়া ভালোবাসা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ সবাই।